A Z M Foundation Sandwip Cricket Fest twenty twenty four.
প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। A Z M Foundation Sandwip Cricket Fest two thousand twenty four, Abu Jafar Mahmud Cricket Fest. এবার আমি দায়িত্ব নিয়েছি এই খেলায় সহযোগিতা করবার জন্যে। আমি সন্দ্বীপের এক্স ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের অ্যাডমিন সহ সকল কর্মকর্তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যেসব টিম এই খেলায় অংশগ্রহণ করছে, প্রত্যেক টিমের প্রধান, টিমের মালিক এবং খেলোয়াড়দেরও আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই যুবকদের এই ক্রিকেট খেলায় আমার যে অংশগ্রহণ, পৃষ্ঠপোষকতা, আমি এটাকে একটা যুদ্ধরূপে দেখি। যেমন এই বঙ্গোপসাগরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে বড় বড় ঢেউগুলোকে দেখি, দিগন্তের শেষ সীমায় পর্যন্ত যায়। গোটা বাংলাদেশের তারুণ্যের নতুন একটা উদ্দীপনা শক্তি এবার জাগানোর কাজে আমি অংশ নিলাম। এরা এ চতুর্থবারের মতো একাধারে তারা এই ক্রিকেট ফেস্ট এখানে চালিয়ে যাচ্ছে। সুস্বাস্থ্য, যুবকদের যে নৈতিকতা, এই ব্যাপারটাকে মনোযোগ রেখে, এটাই সন্দ্বীপের সংস্কৃতি। এই সংস্কৃতি বিশ্বময় আলোড়িত এবং আলোচিত সন্দ্বীপে এবং সন্দ্বীপের বাইরে, বাংলাদেশ ছাড়িয়ে এই আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য প্রত্যেক জায়গায় সন্দ্বীপের এই কীর্তিমান এই সন্তানরা এই সাংস্কৃতিক কাজকর্ম অগ্রসর করে চলেছে। এর সাথে দেশপ্রেম যুক্ত। এইভাবে নিজেরা যখন একসাথে দল বেঁধে খেলাধুলা করে, ভালোবাসা বিনিময় করে, তার মধ্যেই তাদের ও দেশপ্রেমের সূত্রটি খুঁজে পাওয়া যায়। আমাদের এই ক্রীড়াঙ্গনের এই খেলোয়াড়রা বাংলাদেশে অনেকেই জাতীয় পর্যায়ের খেলোয়াড়। শুধু যত্নের অভাবে বাংলাদেশে এরা আরও বেশি অগ্রসর হতে পারেনি। I promise, এই নতুন বছর থেকে সারা বাংলাদেশে আমরা এই সন্দ্বীপীরাই শুধুমাত্র ক্রিকেট নয়, ক্রিকেট, ফুটবল, সাঁতার প্রত্যেকটা খেলায় আমরা অগ্রসর থাকব, অনেক বেশি বেশি করে অবদান রাখব। প্রত্যেকটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গায় এই খেলার স্পন্দন চলতে থাকবে। তাতে জাতীয় স্বাস্থ্যেরও সমৃদ্ধি হবে এবং অপরাধে যুক্ত করার যে প্রবণতা ও সুযোগ আছে তা থেকেও আমরা আমাদের তরুণ এই যুবকদের আমরা রক্ষা করতে পারবো। এটিও একটি যুদ্ধ, নিজেদের বেঁচে থাকার, নিজেদের সুস্থ থাকার, সুস্থ সংস্কৃতিতে থাকার একটি যুদ্ধ।
এই সন্দ্বীপ এবার গোটা জাতিকে শেখাচ্ছে, কারণ প্রত্যেকটি উপজেলায় উপজেলায় এভাবে খেলা থাকা দরকার ছিল, কিন্তু সেভাবে এটা থাকতে পারেনি। আর আমরা সন্দ্বীপীরা তা করছি না, আমরা খেলার টিম অগ্রসর করছি এবং আমি প্রমিস করছি যে আমি কন্টিনিউয়াস যতদিন আমার স্বাস্থ্য ভালো থাকে অতদিন আমি তোমাদের সঙ্গে থাকব এবং এই সহযোগিতা করে যাব। আমার খুবই আনন্দ যে এবার তোমরা আমাকে যুক্ত করেছ, আমি তোমাদের সাথে আছি। ধন্যবাদ সবাইকে।